আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সামনে আগামীকাল পঁচিশ জুলাই শুক্রবার নামাজের সময়সূচি জানিয়ে দেব। ঢাকা ফজর ভোর চারটা, নামাজের শেষ সময় পাঁচটা পঁচিশ। জোহর দুপুর বারোটা পাঁচ, নামাজের শেষ সময় তিনটা সাতাইশ। আসর বিকেল চারটা চুয়াল্লিশ, নামাজের শেষ সময় ছয়টা পঁচিশ। মাগরিব সন্ধ্যে ছয়টা উনপঞ্চাশ, নামাজের শেষ সময় সাতটা উনত্রিশ। ঈশা রাত আটটা নয় মিনিট এবং নামাজের শেষ সময় এগারোটা বাইশ মিনিট। সেহরির শেষ সময় তিনটা উনষাট মিনিট এবং ইফতার সন্ধ্যে ছয়টা উনপঞ্চাশ মিনিট। বরিশাল ফজর ভোর চারটা এক মিনিট, জোহর দুপুর বারোটা ছয় মিনিট, আসর বিকেল চারটা পঁয়তাল্লিশ মিনিট, মাগরিব সন্ধ্যে ছয়টা উনপঞ্চাশ মিনিট, ঈশা রাত আটটা নয় মিনিট, সেহরির শেষ সময় ভোর চারটা, ইফতার সন্ধ্যে ছয়টা উনপঞ্চাশ মিনিট। ময়মনসিংহ ফজর ভোর তিনটা উনষাট মিনিট, জোহর দুপুর বারোটা চার মিনিট, আসর বিকেল চারটা তেতাল্লিশ মিনিট, মাগরিব সন্ধ্যে ছয়টা উনপঞ্চাশ মিনিট, এশা রাত আটটা নয় মিনিট, সেহরির শেষ সময় ভোর তিনটা আটান্ন মিনিট, ইফতার সন্ধ্যে ছয়টা উনপঞ্চাশ মিনিট। রংপুর ফজর ভোর চারটা চার মিনিট, জোহর দুপুর বারোটা নয় মিনিট, আসর বিকেল চারটা আটচল্লিশ মিনিট, মাগরিব সন্ধ্যে ছয়টা চুয়ান্ন মিনিট, ঈশা রাত আটটা চোদ্দ মিনিট, সেহরির শেষ সময় ভোর চারটা তিন মিনিট, ইফতার সন্ধ্যে ছয়টা চুয়ান্ন মিনিট। রাজশাহী ফজর ভোর চারটা ছয় মিনিট, জোহর দুপুর বারোটা এগারো মিনিট, আসর বিকেল চারটা পঞ্চাশ মিনিট, মাগরিব সন্ধ্যে ছয়টা ছাপ্পান্ন মিনিট, ঈশা রাত আটটা ষোলো মিনিট, সেহরির শেষ সময় ভোর চারটা পাঁচ মিনিট, ইফতার সন্ধ্যে ছয়টা ছাপ্পান্ন মিনিট। সিলেট ফজর ভোর তিনটা তিপ্পান্ন মিনিট, জোহর দুপুর এগারোটা আটান্ন মিনিট, আসর বিকেল চারটা সাঁত্রিশ মিনিট, মাগরিব সন্ধ্যে ছয়টা তেতাল্লিশ মিনিট, ঈশা রাত আটটা তিন মিনিট, সেহরির শেষ সময় ভোর তিনটা বায়ান্ন মিনিট, ইফতার সন্ধ্যে ছয়টা তেতাল্লিশ মিনিট। খুলনা ফজর ভোর চারটা চার মিনিট, জোহর দুপুর বারোটা নয় মিনিট, আসর বিকেল চারটা আটচল্লিশ মিনিট, মাগরিব সন্ধ্যে ছয়টা বায়ান্ন মিনিট, ঈশা রাত আটটা বারো মিনিট, সেহরির শেষ সময় ভোর চারটা চার মিনিট, ইফতার সন্ধ্যে ছয়টা বায়ান্ন মিনিট। চট্টগ্রাম ফজর ভোর তিনটা পঞ্চান্ন মিনিট, জোহর দুপুর বারোটা, আসর বিকেল চারটা উনচল্লিশ মিনিট, মাগরিব সন্ধ্যে ছয়টা তেতাল্লিশ মিনিট, ঈশা রাত আটটা তিন মিনিট, সেহরির শেষ সময় ভোর তিনটা চুয়ান্ন মিনিট, ইফতার সন্ধ্যে ছয়টা তেতাল্লিশ মিনিট। যশোর ফজর ভোর চারটা পাঁচ মিনিট, জোহর দুপুর বারোটা দশ মিনিট, আসর বিকেল চারটা উনপঞ্চাশ মিনিট, মাগরিব সন্ধ্যে ছয়টা চুয়ান্ন মিনিট, ঈশা রাত আটটা চোদ্দ মিনিট, সেহরির শেষ সময় ভোর চারটা চার মিনিট, ইফতার সন্ধ্যে ছয়টা চুয়ান্ন মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি।